নরেন্দ্র মোদীর দশ বছরের জামানায় যে কটা ঐতিহাসিক সিদ্ধান্ত ভারতবর্ষে হয়েছে, ভবিষ্যতের জন্য এগিয়ে যাওয়ার জন্য যে কটা সিদ্ধান্ত করেছেন সবকটাই কার্যত হ্যাটস অফ সারা দেশবাসী জানিয়েছে। কিন্তু তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল article three seventy remove, Kashmir, Jammu কাশ্মীরের থেকে তিনশো সত্তর ধারা অবলুপ্ত করা। আমরা সকলেই সেই সময় বিরোধীদের ভূমিকা, কিভাবে পার্লামেন্টে প্রবল বিরোধিতা হয়েছিল এবং ঠান্ডা মাথায় অমিত শাহ সেটাকে হ্যান্ডেল করেছিলেন এবং দেশবাসীকে তারপর এই এতদিনের যে স্বপ্ন ছিল সেটা পূরণ করেছিলেন। সারা দেশে অকাল দীপাবলি হয়েছিল, আমরা সেই সমস্ত কিছু ঘটনা জানি। কিন্তু আমরা সেই ঘটনা জানি না যে এই আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করতে গিয়ে যে ট্যাকটিক্যাল খেলাটা খেলা হয়েছিল, যে যে ঘটনাগুলো সন্তর্পণে কংগ্রেস বা মেহবুবা মুফতি বা ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহরা লুকিয়ে রেখেছিলেন এবং সেই যে সেই যে প্রভিশনগুলো একদম খুঁজে বার করে কার্যত কবর থেকে বার করে নিয়ে এসে একদম সঠিক উপায়ে করা হয়েছে। কিভাবে কাশ্মীর সেই সময় শান্ত ছিল, ইন্টারনেট বন্ধ ছিল বলে অনেকেই মরা কান্না কাঁদে, কিন্তু কেন ইন্টারনেটটা বন্ধ রাখতে হয়েছিল, কেন একটিও সাধারণ মানুষের গায়ে একটু আঁচড়ও লাগেনি, ভারতীয় সেনাবাহিনীর ভূমিকাটি কী ছিল, সংবাদ মাধ্যম যেখানে এখনও লেফট কংগ্রেস ইকোসিস্টেম কাজ করে, তারা অনেক চেষ্টা করেও কি করে এত বড় খবরটা ক্র্যাক করতে পারলো না এবং সারা দেশে তারপরও শান্তি বিরাজ করছে, তার সমস্ত ইতিহাসটা তুলে ধরেছে আর্টিকেল থ্রি সেভেন্টি। হ্যাঁ, এই বছরের সবথেকে বড় ব্লকবাস্টার মুভি। আপনারা জানেন আজকে সকাল থেকে ইউটিউবে একটা সমস্যা চলছিল, ফলে বিভিন্নভাবে চেষ্টা করছিলাম, লাইভ আনারও চেষ্টা করছিলাম, ভিউ হচ্ছিল না। তো তখন ভাবলাম যে অনেকদিন তো ব্রেক নেওয়া হয়নি, তাই তাই স্ত্রী পুত্র নিয়ে বেরিয়ে পড়লাম, পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম, ছোট্ট একটু ব্রেকও হয়ে গেল আর দেখে এলাম আর্টিকেল থ্রি সেভেন্টি। কেননা এই মুভিটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম আলোচনা চলছে, সমালোচনা চলছে, আর তাই চাক্ষুষ করতে গিয়েছিলাম। আর দেখে এসে একটাই কথা বলবো, মাইন্ড ব্লোয়িং। অবশ্যই করে প্রত্যেকটা জাতীয়তাবাদী ভারতবাসীর এই মুভি দেখা উচিত। কি আছে ভারতের পিছনের ইতিহাস, কিভাবে কিভাবে মোদি শাহের জামানায় একটা কালো অধ্যায়কে এত সুন্দরভাবে সুচারুভাবে রূপান্তরিত করা হলো, তার পুরোটা দেখানো হয়েছে। অবশ্যই পুরো হিস্ট্রি ফলো করা হয়নি, এটা সিনেমাটিক মশলা রয়েছে, দুর্দান্ত অভিনয় রয়েছে, কাস্টিং ফাটাফাটি হয়েছে এবং সবশেষে একটাই কথা বলা যেতে পারে, দেশপ্রেম এবং স্যাটিসফ্যাকশান, পুরো পয়সা উসুল মুভি। অবশ্যই করে দেখুন। আজকে তারই একটু অন্যরকম একটা প্রতিবেদন করি, তারই একটা রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো। কেন দেখবেন আর্টিকেল থ্রি সেভেন্টি এবং পুরো গল্পটা একদম ড্যামেজ না করে যাতে সিনেমা হলে গিয়ে আপনারা এর মজাটা নিতে পারেন, কিন্তু তার সত্ত্বেও ভেতরে যে কোন কাহিনীটা দেখিয়েছে তার একটা গ্লিমস আপনাদের দেওয়ার চেষ্টা করব। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, এই যে আর্টিকেল থ্রি সেভেন্টি মুভি, এটা প্রথমেই শুরু হয় একটা ইতিহাস দিয়ে, যখন ভারত স্বাধীনতা পাচ্ছে সেই সময় কিভাবে কাশ্মীরের অন্তর্ভুক্তি হলো এবং কেন থ্রি সেভেন্টি চালু হলো। অভিনেতা অজয় দেবগানের ভয়েস ওভারে সেই সেই ইতিহাসটা দেখানো হয় এবং তারপরই এখানে একটা সত্য ঘটনা, তারই একটা নাট্য রূপান্তর দেখানো হয়। এক এক ব্যাংক কর্মী তার আত্মহত্যার ঘটনা এবং তার মেয়ে সেখানে এই এই সেনাবাহিনীতে রয়েছেন, সেইখান থেকেই এই গল্পের শুরু হয়। তারপর সেখানে যে বুরহান মালিকের হত্যা হয়েছিল এবং সেই জায়গা থেকে তার ট্রান্সফার হয়ে যায় দিল্লিতে। দিল্লিতে এসে পিএমওর এক অফিসারের তিনি নজরে পড়েন এবং সেইখানে যখন আমাদের সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করছেন দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, সেই জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়া হয় আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করা হবে। কিন্তু যখন এই আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করা হবে এই সিদ্ধান্তটা নেওয়া হলো, তখন প্রথম কথা প্রধানমন্ত্রী জানতে চাইলেন যে দেশের হিতে এতে কোনো বিপরীত হবে না তো? এই জায়গাটা সবার আগে জানার দরকার রয়েছে। এবং একটা কথা স্পষ্টভাবে বলে দিলেন যে আমাদের লোকসভায় হয়তো মেজরিটি রয়েছে, কিন্তু গায়ের জোরে আমরা কিছুতেই থ্রি সেভেন্টি রিমুভ করব না। সংবিধানের যে প্রভিশন আছে সেই জায়গাটা খুঁজে বার করো এবং সংবিধানের সেই সেই জায়গা থেকেই কিন্তু আমরা আর্টিকেল থ্রি সেভেন্টি পাশ করব। এদিকে যখন আর্টিকেল থ্রি সেভেন্টি পাশ করানোর কথা হচ্ছে, তখন খুব অবভিয়াসভাবে যে প্রশ্নটা উঠে আসছে সেটা হচ্ছে দুটো। সেটা হচ্ছে কাশ্মীরে এক, যেটা পাক অকুপাইড কাশ্মীর আছে বা আকসাই চীন আছে, যেটা চীনের হাতে চলে গেছে, সেইখান থেকে একটা প্রবল বাধা আসতে পারে এবং সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি করার চেষ্টা করা হবে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করা হবে যে দেখো এই কাশ্মীরবাসী কত অখুশি এই তিনশো সাত সত্তর ধারা অবলুপ্ত করে দেওয়ার জন্য। এবং এখানে একটা কথা কিন্তু খুব সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে যে থ্রি সেভেন্টি এটা রিমুভ করা এত সহজ নয়। এক এক প্রাক্তন রাজ্যপালকে দেখানো হয়েছে, যার কাছ থেকে মোদী সরকারের হয়ে পিএমের এক অফিসার গেছেন তার কাছ থেকে জানতে যে থ্রি সেভেন্টি কেন রিমুভ করা সম্ভব হচ্ছে না, কোথায় আটকে আছে। বলছে থ্রি সেভেন্টি এমনভাবেই ধর্মের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে যেখানে কাশ্মীরবাসীকে বোঝানো হয়েছে যদি থ্রি সেভেন্টি এটা যদি রিমুভ করা হয় তাহলে তোমাদের ধর্মান্তরিত করা হবে, তোমাদের ঘরের মেয়েদের তুলে নিয়ে যাওয়া হবে, এখানে সব মসজিদ ভেঙে দিয়ে মন্দির করে দেওয়া হবে, তোমাদের বলে আর কিচ্ছু থাকবে না, কাশ্মীর পুরোপুরি বিদেশিরা দখল করে নেবে, অর্থাৎ ভারতবাসীদের তাদেরকে বিদেশি বলে বোঝানো হচ্ছে। এই জায়গা থেকেই কিন্তু সাধারণ মানুষকে খেপিয়ে রাখা হয়েছে। অন্যদিকে এর মেন মেন যে কারণটা বোঝানো হচ্ছে বা দেখানো হচ্ছে, যেটা সকলেই জানে যে তিনশো সত্তর ধারা থাকা মানে সেই কাশ্মীর প্রদেশের জন্য একটা সম্পূর্ণ নতুন আইন, ফলে সেখানে কেউ অপরাধ করলে সেটা কাশ্মীরের আইন ব্যবস্থা তাদের শাস্তি প্রণয়ন করবে, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের ক্ষমতাও নেই সেখানে ছোঁয়ার জন্য। অথচ এই কাশ্মীরের নিরাপত্তাটা কিন্তু আমাদের ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা একদিকে পাকিস্তান একদিকে চীন, তারা কার্যত সেই জায়গাটা দখল করার জন্য বসে আছে। ফলে ভারতবর্ষের সবথেকে বেশি যদি ডেভেলপমেন্টের অর্থ কোথাও যায় সেটা কাশ্মীরে। কিন্তু সেখানে বেশ কয়েকটি পরিবার যারা রাজনীতির মুখোশের আড়ালে সেই ডেভেলপমেন্টটা কাশ্মীরবাসীর কাছে পৌঁছানোর বদলে নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে এবং সেই জন্যই তারা কিন্তু কায়দা করে কিছুতেই থ্রি সেভেন্টি রিমুভ করতে দেবে না। আর এদিকে এই যে থ্রি সেভেন্টি রিমুভ করতে হবে, এখানে সবথেকে বড় যে টুইস্টটা করে রেখে দিয়েছে সেটা হচ্ছে যে কাশ্মীরের যে প্রথম বিধানসভা ছিল তাদের একটা পারমিশন নিতে হবে। এখন সেই বিধানসভা এক্সিস্ট করে না, ফলে থ্রি সেভেন্টি কিন্তু কোনো দিনই এই এই জায়গা থেকে রিমুভ করা যাবে না। একদিকে ভয় দেখানো হচ্ছে যদি থ্রি সেভেন্টি তোমরা রিমুভ করো তাহলে কাশ্মীর কিন্তু আলাদা একটা রাষ্ট্র হবে, কাশ্মীরিরা সেখানে বিদ্রোহ করবে। আর অন্যদিকে এ এর কোনো আইনি প্রভিশনই রাখা হচ্ছে না। একটা জায়গা থেকে হতে পারে যে কাশ্মীরের যে বিধানসভা আছে তারা একটা নতুন বিল নিয়ে এলো, এসে এটাকে পাশ করালো, এমন জায়গাটা কিন্তু প্রভিশন করে রেখে দেওয়া হয়েছে। এখন যারা এই প্রভিশনটা করেছেন তারা কিন্তু সেখানে একটা ফাঁক থেকে গিয়েছিল। সেই ফাঁকটা কিভাবে খুঁজে বার করলো, কিভাবে সেখানে তথ্য গোপন করা হলো, সেই সেই তথ্যটা কিভাবে তুলে আনা হলো এবং সেই ক্রুশিয়াল টাইমে যখন সংবাদ মাধ্যম ঝাঁপিয়ে পড়ছে যে আগে থেকে প্রস্তুতির টাইম নিয়ে থ্রি সেভেন্টি রিমুভ করা হবে, একদম কাশ্মীরবাসীকে খেপিয়ে দিতে হবে, তারা পাথর ছোড়াছুড়ি করবে, একটা একটা এমন আবহাওয়া তৈরি করা হবে যাতে আগে থেকেই বিদ্রোহের আগুনটা লেগে যায় এবং ভারতবর্ষ কিছুতেই এই জায়গাটা ইমপ্লিমেন্ট করতে পারে না। যখন সংবাদ মাধ্যম সেই জায়গাটা করার চেষ্টা করছে তাদেরকে কিভাবে ঘুলিয়ে দেওয়া হলো সেটাও খুব একটা ইন্টারেস্টিং মুভ দেখানো হয়েছে। এবং সবথেকে যেটা ভালো লেগেছে যে এত হাই প্রোফাইল লোক কাশ্মীরে তখন আছে এবং অনেকেই তারা তাদের সঙ্গে ভারত বিরোধী কার্যকলাপের সম্পর্ক রয়েছে, তারা অ্যাক্টিভ হবে। পাকিস্তান সেখানে করার চেষ্টা করছে যে এখানে এদেরকে উত্তপ্ত করো, কিন্তু পুরো জায়গাটাকে কিভাবে আর্মি গেল, সিআরপিএফ গেল, এনআইএ গেল, গিয়ে পুরোটাকে কন্ট্রোল করলো। মার্ভেলাস, টান টান উত্তেজনার একটা জায়গা সেখানে দেখানো হয়েছে। একটা একটা পলিটিক্যাল মুভি, কিন্তু তার মধ্যেও রহস্য রয়েছে, অ্যাকশন রয়েছে এবং অবশ্যই একটা একটা যেটা জায়গা নাড়িয়ে দেবে সকলকে। মানে গোটা হলই তখন কাঁদছে কার্যত দেখলাম। মানে আমি বলবো আজকে হচ্ছে মঙ্গলবার, আজ মানে সপ্তাহের মাঝখানের দিন, নটা পঁয়তাল্লিশে মোস্ট প্রবলি শোটা ছিল, বাচ্চাদের এখন পরীক্ষা চলছে। সো আমি এক্সপেক্ট করেছিলাম যে খুব বেশি ভিড় হবে না, কিন্তু সেই অবস্থাতেও গিয়ে দেখলাম হলে যথেষ্ট ভিড় রয়েছে। বিশেষ করে এখন যেখানে ওটিটি প্ল্যাটফর্ম এসে গেছে। আমিও দীর্ঘদিন মুভি টুভি দেখিনি, কিছুদিন আগে ম্যাড অটল হুঁ ওই মুভিটা দেখতে গিয়েছিলাম, সময় তো এমনিই পাই না। তারপর এই মুভিটা দেখতে গিয়ে দেখলাম সেখানে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। তো ওই পুলওয়ামার হত্যাকাণ্ড যখন দেখানো হচ্ছে না, গোটা গোটা হল একদম পিন ড্রপ সাইলেন্ট যাকে বলা যেতে পারে, সবারই চোখ ছলছল করছে। খুব ভালো এই জায়গাটা করেছে। আর এখানে অ্যাক্টিংয়ের কথাটা অবশ্যই বলবো, ইয়ামি গৌতম তাকে বেশ করেই পুরো মুভিটা হয়েছে, একটা অদ্ভুত অ্যাক্টিং করেছে, যেভাবে তার রাগটা দেখানো হয়েছে, তার তার ইমোশনের জায়গাটা দেখানো হয়েছে, আবার যখন তিনি অ্যাকশন করছেন, অসম্ভব ভালো একটা অ্যাক্টিং দেখলাম অনেকদিন বাদে। নরেন্দ্র মোদীর চরিত্রে অরুণ গোভিল আছেন, যিনি রাম রাম আমাদের যে রামায়ণ হয়েছিল তার চরিত্র করেছেন এবং ইদানিংকালে বহু সিনেমাতেই তো মোদির একটা চরিত্র দেখানো হচ্ছে। তো সেই জায়গায় আমার মতে বেস্ট মোদি, মানে যেভাবে তিনি একটা করেছেন বা যেভাবে তার গেট আপটা করা হয়েছে, দুর্ধর্ষ জায়গা সেটা হয়েছে।
আর অমিত শাহজি যিনি ক্যারেক্টারটা করছিলেন, তার তার প্রথম যে অ্যাপিয়ারেন্সটা হলো একটু আমি কি যেন ক্ষুণ্ণই হয়েছিলাম, কেননা অমিত শাহজির মধ্যে একটা অদ্ভুত সুইট বডি ল্যাঙ্গুয়েজ আছে, মানে মুখের মধ্যে একটা মিষ্টি হাসি লেগে থাকে, কিন্তু ভেতরে ভেতরে তিনি যে কতখানি দৃঢ় সেটাও কিন্তু ফুটে ওঠে। তো সেই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু ক্যারেক্টারটা দেখা যাচ্ছিল না। কিন্তু তিনি যখন ডেলিভারি স্পিচ করছেন, তিনি যখন কথা বলছেন, ডায়লগ দিচ্ছেন, এবং বিশেষ করে ওই সাংসদের ওই জায়গাটা ক্যা বল রহে জান দে দেঙ্গে, ওই ওই যে অদ্ভুত অদ্ভুত করেছেন, মানে যিনি ক্যারেক্টারটা করেছেন অমিত শাহের, সেটাও কিন্তু খুব ভালো হয়েছে। ভেঙ্কাইয়া নাইডুর ক্যারেক্টারটা যিনি করেছেন খুব অল্পই জায়গাটা ছিল, কিন্তু সেটাও বেশ একটা সিমিলারিটি পাওয়া যাচ্ছিলো। তবে একটা জায়গা আমাকে খুব ভালো লেগেছে এই মুভিটায়, সেটা খুব সেন্সিবলি করা হয়েছে বলেই আমার মনে হয়েছে, হয়তো অনেকেই খেয়াল করবেন না। তো এই যে পুরো শুটিংটা হয়েছে সেটা কাশ্মীরে তো একটা বড় জায়গা রয়েছে অ্যাকশনের, এবং দিল্লির Raisina Hills prime minister office, সেখানেও কিন্তু একটা বড় জায়গায় বড় অংশটা রয়েছে মুভিটার। তো সেই সেই শুটিংটা যখন হচ্ছে, তো ব্যাকগ্রাউন্ডে অবভিয়াসলি আমাদের পুরোনো দিনের যারা দেশনায়ক তাদের ছবি থাকে, এবং আমরা এতদিন দেখে এসেছি যে এই ধরনের দেশাত্মবোধক ছবি বা আর্মি ছবি বা এই ধরনের অ্যাকশন ছবি যখনই হয়, অবভিয়াসলি সেখানে দেওয়ালে কাদের ছবি থাকে না, গান্ধী, নেহেরু, তারাই দেশটাকে স্বাধীন করেছেন এমন একটা বলা হয়েছে। যতগুলো ফ্রেম দেখলাম আমি একটি জায়গাতেও গান্ধী বা নেহেরুর ছবি দেখতে পাইনি, বরং কাদের ছবি দেখলাম? নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেল। অর্থাৎ পুরো পুরো জায়গাটায় যে কারা এই জায়গাটায় থ্রি সেভেন্টিটা ক্রিয়েট করে রেখেছিল, কাদের জন্য এই থ্রি সেভেন্টির সমস্যাটা এতদিন জিইয়ে রাখা হলো, কাশ্মীর আর ভারতবর্ষ যেন আলাদা এই ধারণা করে রাখা হলো, কাশ্মীরের ওভারঅল ডেভেলপমেন্ট আটকে রেখে দেওয়া হলো, আর কারা থাকলে এই ঘটনা ঘটতো না সেইটার যেন একটা কোথাও গিয়ে সাইলেন্ট মেসেজ দেওয়া হলো। হয়তো খুব সূক্ষ্ম কাজ, কিন্তু পরিচালকের এই জায়গাটাও খুব খুব চোখে লেগেছে। সব মিলিয়ে বহুদিন বাদে একটা খুব ভালো মুভি দেখলাম। দেশাত্মবোধক রস যেরকম রয়েছে, আবার কোনোটাকেই সত্য গোপন করার কোনো চেষ্টা নেই। একটা একটা ঘটনা যেটা কাশ্মীরে হয়েছিল, যেটা নিয়ে খুব হইচই হয়েছিল, আপনারা জানেন যে যখন এই স্টোন থ্রো করা হয়, পাথর ছোড়া হয় সেনাবাহিনীর দিকে, সেখান থেকে বাঁচার জন্য গাড়ির সামনে একজনকে বেঁধে দেওয়া হয়েছিল। কেন বেঁধে দেওয়া হয়েছিল, কি ব্যাপার, এবং সেখানকার সেটা নিয়েও তো এখানকার বিরোধীরা অনেক কথা বলেন না যে এরা কতখানি অমানবিক, সেখানকার সাধারণ কাশ্মীরি সেটার জন্য কি বলছেন, সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। কোনো কিছু হাইড করা হয়নি এখানে। পলিটিক্স পলিটিক্সের জায়গায় দেখানো হয়েছে, দেশাত্মবোধ দেশাত্মবোধের জায়গায় দেখানো হয়েছে, এবং একটা টান টান উত্তেজনার উত্তেজনার জায়গা ছিল, এবং তার যে কনক্লুশনটা এসছে অদ্ভুত একটা স্ট্রিমলাইন। সব মিলিয়ে অবশ্যই আজকে সকাল থেকে মনটা একটু খারাপ ছিল, আপনাদের সামনে প্রতিবেদন নিয়ে আসতে পারছিলাম না, তাই একটু মনটাকে ডাইভার্ট করার জন্য এই মুভিটা দেখতে গিয়েছিলাম। এবং একটা কথাই বলবো, একদম বেশ রিফ্রেশিং লাগলো, এবং সত্যিই যারা দেশটাকে ভালোবাসেন, সত্যিই যারা দেশের ইতিহাসটা জানতে চান, সত্যিই যারা বুঝতে চান যে কেন ভারতবর্ষের আজকে এই অবস্থা, স্বাধীনতার এতদিন পরেও কেন মোদী সরকার এখনও চেষ্টা করে অনেক কিছু ব্যাকড্রপের জন্য এগোতে পারছে না, তাদের কিন্তু মনের অনেক ধোঁয়াশাকে কাটিয়ে দেবে এই Article three seventy movie. হয়তো সবটাই সম্পূর্ণরূপে ইতিহাসধর্মী নয়, কিছু কিছু সিনেম্যাটিক জায়গা নেওয়ার চেষ্টা করা হয়েছে, তবে মোটামুটি পুরো টাইম ফ্রেমটাকে কিন্তু রেসপেক্ট করা হয়েছে, পুরো পলিটিক্সটাকেও কিন্তু রেসপেক্ট করা হয়েছে। মাস্ট মাস্ট ওয়াচ মুভি আমার মতে। আউট অফ ফাইভ আমি অবভিয়াসলি ফোর পয়েন্ট ফাইভ তো দেবই, পয়েন্ট ফাইভটা একটা জায়গাতেই করলাম, হয়তো মেকআপ বা এই জায়গাটা আরেকটু বেটার করার জায়গা ছিল, বা ইয়ামি গৌতমের যে ওল্ড জায়গাটা, একদম বাচ্চা যাবে এলাকার জায়গাটা যে দেখানো ছিল, সেই জায়গাটা আরেকটু এক্সপ্লোর করলে হয়তো ভালো হতো, বাট ওই সেটা একটু জাস্ট খুঁত ধরার জন্য খুঁত ধরা বলবো। Overall very satisfying movie, must watch movie. আপনারাও দেখুন এবং যারা অলরেডি দেখে নিয়েছেন তাদের কীরকম লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু রাতের দিকেই নিয়ে এলাম রিভিউটা, জাস্ট মুভি থেকে ব্যাক করলাম, করার পরই এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছিলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা দেখেছেন কেমন লেগেছে অবশ্যই বলবেন, এবং যারা দেখেননি অবশ্যই দেখার প্ল্যান করুন, কবে যাচ্ছেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। Good night.